আজকে সকাল সাড়ে এগারোটার দিকে চতুর্পাশে কলাতলী পাঁচ নং ইউনিয়নের চতুর্পাশে এরকম ফানি হয়েছে, সমস্ত বাড়িঘর এবং চুলা হইতে ঘরে রান্না বান্না বেরিয়ে অনেক কষ্ট গালাজ করি। মানে দুপুরে কেউ মনে হয় যে দুই একশো মানুষে ভাত রাঁধতে পারে, যাক ভিড়া উপর ওষা আছে, আর বাকি প্রত্যেকটা লোকে কোনো ভাত ফানি রাঁধতে পারে না, চুলা টুলা সব মানে ফানিয়ে চতুর্পাশে সব বেরি না থাকার কারণে ভোগান্তি। আমরা তো ফানি হওয়ার কারণ হলো আমাদের এই পাঁচ নং ইউনিয়নে কোনো চতুর্পাশে কোনো বেড়িবাঁধ নাই।
হ্যাঁ।
বেড়িবাঁধ না থাকার কারণে এই ফানির এই কারণে এই আমরা খুব দুর্গতির মধ্যে আছি, কষ্টের মধ্যে আছি। এখন আমরা বারবার আমরা এই শুধু অনুরোধ করি যে এই আঙ্গরে একটা বেরি, চতুর্পাশে একটা বেরি দেওয়া, তারপরও এই পর্যন্ত আমাদের কোনো বেরি হয়নি। যাক, এখন বর্তমান এই উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা মিনতভাবে অনুরোধ করি যে পাঁচ নং কলাতলী ইউনিয়নের জন্য দ্রুতভাবে অন্তত এই বিশ থেকে তিরিশ হাজার মানুষের এই দিকে তাকাই দ্রুতভাবে আমাদের বেড়িবাঁধটা চতুর্পাশে যেন দেয়া, এই আমাদের অনুরোধ।
আইবনি এত হলো, আইবনি এত।